আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে। আমাদের মহিলা টিম আছে ওখানে, পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি, নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম। সন্দেশখালি আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে। সরস্বতী পুজোয় আমরা স্ট্রংলি হ্যান্ডেল করেছি, তা নাহলে আদৌ ভালো করে করতে পারতাম কিনা মানে সন্দেহ আছে, প্ল্যানিং অনেক ছিল।
সন্দেশখালী প্রসঙ্গে শেখ শাহজাহানের পাশেই কি তবে মমতা? আমি কোনো অন্যায় সহ্য করি না। স্টেট কমিটি পাঠিয়েছি, 17 জনকে চিহ্নিত করা হয়েছে, মুখে কাপড় পরে কয়েকজনকে নিয়ে এসেছে। সন্দেশখালী প্রসঙ্গে এতগুলো দিন পর এই নিয়ে দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী মুখ খুললেন এবং তাতে তিনি শেখ শাহজাহানের পাশেই দাঁড়াচ্ছেন কি?
এখন তো আর মুখ্যমন্ত্রী নেই, উনি সাম্প্রদায়িক একটি দলের নেত্রী। উনি অভিষেক আর শাহজাহান শেখ এদের কারোরই কোনো দোষ দেখতে পায় না। এর মধ্যে উনি আরএসএস খুঁজে বার করেছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে হাজারে হাজারে মহিলাদের কাতর আবেদন, তার মধ্যে উনি আরএসএস এর গন্ধ পাচ্ছে। ওনার একটা ভালো ইএনটির ডাক্তার দেখানো দরকার, ওনার একটা ভালো সাইকিয়াট্রিস্ট দেখানোর দরকার। হ্যাঁ, একটা মানুষ যে কত নিচে নামতে পারে, তার যদি কখনো আইকন বলে কাউকে দেখানো হয় পৃথিবীতে, সেটা এই মমতা ব্যানার্জির মুখটা তুলে ধরা হবে। এত নির্লজ্জ, এত নির্লজ্জ, এত নির্লজ্জ মানুষ পৃথিবীতে আর দুটো পাওয়া যাবে। শয়ে শয়ে মহিলারা চিৎকার করে কাঁদছে, তারা বলছে আমরা আপনার দল করতাম, দিদি একবার এসে আমাদের অবস্থা দেখে যান। একটা বাচ্চা ছেলের ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারাও হয়তো দেখেছেন বা দেখিয়েছেন। একটা বাচ্চা ছেলে বলছে আমাদের চাষের জমিটার দিকে তাকালে চোখে জল এসে যায়, যে ধানটা অব্দি কাটতে দিল না, নোনা জল ছেড়ে দিল।
আর মুখ্যমন্ত্রীর চোখের জলটাও নোনা হওয়া উচিত ছিল, কিন্তু সেটা তো নোনা নয়, তাই তিনি কিছু বুঝতে পারেন না। কিন্তু একটা জিনিস মনে রাখুন, পাপ বাপকেও ছাড়ে না। ঠিক এরকম ভাবে না সিপিএম ও শেষ বেলায় মমতাদির যে কোনো আন্দোলনে একে খুঁজে পেত, ও মাওবাদীদের খুঁজে পেত। এখন উনি আরএসএস খুঁজছেন। আর মায়েরা চণ্ডী রূপে তৈরি হচ্ছে এই অসুরদের নিধন করার জন্য, বধ করার জন্য। সময়ের অপেক্ষা, বেশি দেরি নেই সেদিন।
তিনি মুখ্যমন্ত্রী চিরদিন অপরাধীদের সঙ্গেই থাকেন। একজন ক্রিমিনাল যে আত্মগোপন করে আছে, যে পলাতক, তাকে বাঁচাবার চেষ্টা করছেন, আর ওখানে যারা অত্যাচারিত তাদেরকে দোষী করছেন, অন্য লোককে খুঁজে নিয়ে এসে বাঁচার চেষ্টা করছেন। মানুষ বেরিয়ে এসে রাস্তায় প্রতিবাদ করছে, তিনি সেটাকে অস্বীকার করতে চাইছেন। কারণ কি, এই লোকগুলো বাদ দিয়ে উনি রাজনীতি করতে পারবেন না, জিততেও পারবেন না।
দিলীপবাবু, সেক্ষেত্রে আরো একটা বিষয়, অর্থাৎ তিনি যেটা বলছেন, যে বিষয়টা বলছিলাম যে মুখে কাপড় পরে কয়েকজনকে নিয়ে এসেছে, যারা কথা বলছে তারাও নাকি বিজেপিরই, অর্থাৎ যে মহিলারা মুখ ঢাকতে বাধ্য হচ্ছেন আতঙ্কে, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি রূপে দেখছেন?
না, সবাই তো মুখ ডাকেনি, খোলাখুলি পরিষ্কার নাম নিয়ে বলছে। উনি কি শুনতে পাচ্ছেন না? চোখ কান কি ওনার চলে গেছে নাকি? মোহতে পড়ে এই দুর্বৃত্তদের এর জবাব উনি পাবেনই। এটা খালি সন্দেশখালি না, সারা পশ্চিমবাংলারই এটা চিত্র। এক জায়গায় বোঝা গেছে, যদি সতর্ক না হন তাহলে এই আগুন ছড়িয়ে।
না দেখুন, উনি এসব কথাবার্তা বলছেন বিধানসভায় দাঁড়িয়ে, তো আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাগুলো শুনে যে ওখানে আরএসএস এর স্কুল ছিল, আরএসএস, তো আরএসএস এর তো আপনাকেও দুর্গা বলা হতো। তো আমি তো জানি না যে তাহলে আপনারা আপনি কেন এরকম কথাবার্তা বলছেন। এক, দুই, ধরে নিলাম ওরা বাইরে থেকে ঢুকেছে, তাহলে আপনার পুলিশ কি করছিল? ধরে নিলাম তারা মিথ্যা অভিযোগ করছে, তাহলে আপনি এতদিন বলেননি কেন? 12 বছর ধরে পশ্চিমবাংলায় আপনি অপরাধীদের রাজত্ব তৈরি করেছেন, আর যখন তাদের আজকে আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আপনি মহিলাদের সংগ্রাম নিয়ে যখন কথা হচ্ছে, মহিলাদের মান ইজ্জত সমস্ত কিছু যখন লুট হচ্ছে একটা জায়গা উপদ্রুত অঞ্চল তৈরি করে, তখন আপনি এই ধরনের কথা বলছেন। আপনি সারা বাংলার হাজার হাজার মহিলাদের অপমান করছেন। সারা ভারতবর্ষে এরকম কোনো নিদর্শন নেই একজন মুখ্যমন্ত্রী প্রশাসক হয়ে এ ধরনের কথাবার্তা বলতে পারে। অপরাধীরা এতে বলিয়া শক্তি বৃদ্ধি পাচ্ছে। অপরাধীরা মনে করছে, আমরা তো এই কথাটাই বারবার বলেছি যে শাসক মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গের মানুষকে সুশাসন দিতে পারেননি, কারণ অপরাধীরা মনে করে এটা তাদের সরকার। এই ধরনের কথা যত বলবেন তত বেশি শাসকের দ্বারা প্রশ্রয়ে লালিত পালিত হবে অপরাধীরা। অপরাধীরা মনে করছে মুখ্যমন্ত্রী তো পাশে আছে, মুখ্যমন্ত্রী তো এই ধরনের কথাবার্তা বলছেন, ফলে আমাদের কোনো দায় এবং দায়িত্ব নেই। আমরা যেটা করছি আমরা বুক ফুলিয়ে করতে পারবো, বুক বাজিয়ে করতে পারবো। এই কথাটাই তো আমরা বারবার বলছি। ছোট ঘটনা বলা বা বিভিন্নভাবে এটা বাচ্চা ছেলেদের ঘটনা, পুলিশকে অকর্মণ্য করে রাখা, এই কাজগুলোর মধ্যে দিয়ে তো উৎসাহিত হয়। টাকা পয়সা লুট পাট করে সমস্ত। আচ্ছা, এই শাহজাহানটা কবে তৈরি হলো পশ্চিমবঙ্গে? এরাও কি নিয়ে এসছে? বিরোধী দলেরা তৈরি করেছে? আচ্ছা, এই যে সমস্ত মানুষরা যারা ওই অঞ্চলে এত বড় একটা উপদ্রুত অঞ্চল তৈরি করলো, তারা কি বাইরে থেকে এসছে? তাই কি আপনাকে নিতে হবে না? আপনার মহিলা মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা করে না? মায়া মমতা বলে আপনার কিছু নেই? আপনি মহিলাদের সম্বন্ধে এই ধরনের কথাবার্তা বলছেন, ছি।
খুবই যখন অপদার্থ প্রশাসন হয় তখনই এ ধরনের মন্তব্য যারা প্রশাসনের একদম শীর্ষে আছেন তাদের কাছ থেকে পশ্চিমবঙ্গের মানুষ শুনতে পায়।
মীনাক্ষী, সে জায়গায় দাঁড়িয়ে যে বিষয়টা, কারণ এই যে মুখে কাপড় বেঁধে যারা সামনে আসছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে তাদেরকে বিজেপি পাঠিয়েছে, অথচ তারাই তো অভিযোগ করছেন, তাদের সম্ভ্রম হারিয়ে ফেলবার অভিযোগ করছেন, তারা বেঁচে থাকার লড়াই।
মুখে কাপড় বেঁধে কোনো একজন মানুষ সামনে এসে দাঁড়িয়ে বলছেন, বিষয়টা শুধু তা নয়, বিষয়টা এসটিদের জমি সেখানে হড়প করা, বালি লুট করা, 100 দিনের কাজের টাকা লুট করা, সস্তায় শ্রমিককে পাওয়ার জন্য সেখানে মানুষদের উপরে অত্যাচার করা, সেখানে অস্ত্রের সম্ভার তৈরি করে রাখা, ভোটে অন্যদেরকে দাঁড়াতে না দেওয়া এবং সর্বোপরি এলাকায় আতঙ্ক সন্ত্রাস ওই লেভেলের রাখতে মহিলাদের উপরেও এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এটা পুলিশ, প্রশাসন, সরকার, বিরোধী সবাই একসঙ্গে না থাকলে হয় না। আমাদের পরিষ্কার কথা, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত রাজ্য সরকারের স্পন্সরশিপে এবং বিজেপির সহায়তায় কোন দুর্নীতিকে ঢাকতে সন্দেশখালীর সাধারণ মানুষের উপরে এই এত বড় আক্রমণ নামিয়ে আনা হয়েছে? কোন দুর্নীতিকে ঢাকতে? যে দুর্নীতিকে বিজেপির পক্ষ থেকে যারা বিরোধী দলনেতা আছেন বিধানসভার ভেতরে, যে দুর্নীতিগুলো তার বিরুদ্ধে কথা বলার প্রয়োজন ছিল। পিএসসি চেয়ারম্যানরা ভেতরে বিজেপি আর বাইরে তৃণমূল করছে, অথচ বিরোধী দলনেতার সেই বিষয়ে একটা দিনও তাদের এমএলএ সিট ক্যান্সেল করার জন্য আবেদন পর্যন্ত করা হয়নি। বিধানসভার স্পিকার চুপ থাকেন। পিএসসি চেয়ারম্যানকে যেখানে সরকারের পক্ষে তাদের আয় ব্যয়ের সমস্ত দুর্নীতির সমস্ত হিসাবপত্র রাখার কথা সরকারিভাবে, সেই পিএসসি চেয়ারম্যানরা প্রথমে মুকুল রায়, তারপরে কৃষ্ণ কল্যাণী, সব চুপ আছে, কেউ জানে না, সব গটাপ চলছে। আর তারপরে যখন গোটা এলাকার মুখ বন্ধ করে রাখতে হয়, এটা পৃথিবীর ইতিহাসেও দেখা যায় যে আতঙ্ককে যখন চরম লেভেলে নিয়ে যেতে হয় তখন একটা নারী শরীরকে ধর্ষণ করে দিতে হয় বা তাকে ভয় দেখাতে হয়। একটা বোমা ফেলার থেকেও একজনের সঙ্গে এই দুর্নীতি কুকীর্তিগুলো করা সেই এলাকাতে একটা অন্যরকম সন্ত্রাস, একটা অন্যরকম ভয়ের পরিবেশ তৈরি করে দেয়। তো সেটা যদি তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের স্পন্সরশিপে হচ্ছে, অবশ্যই অ্যাসিস্ট্যান্স বাই বিজেপি। কারণ যে দুর্নীতিগুলোর বিরুদ্ধে মুখ খোলার কথা ছিল কৃষ্ণ কল্যাণ এবং মুকুল রায়ের, সেই বিষয়গুলোকে নিয়ে তারা ওই নির্দিষ্ট জায়গায় চুপ থেকে বাইরে এখন যদি কেউ রাজনীতি করে তার কথা আমরা বলতে পারি না। তবে সন্দেশখালী সাধারণ মানুষ, যাদের জমি, যারা জল কর না চেয়ে নিজেদের জমি ফেরত চাইছে, যে এসটিরা তাদের জমি ফেরত চাইছে, যারা সেখানে কাজ করতে চাইছে, যে 100 দিনের কাজের টাকা ফেরত চাইছে, আমরা তাদের সাথে রয়েছি। সেই লড়াইয়ে আমরা তাদের সাথে শেষ অবধি থাকবো।